দিনহাটা জুড়ে বাইক মিছিল, সেনাদের তৈরি থাকার নির্দেশ মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী উদয়ন গুহর ডাকে আজ দিনহাটা জুড়ে অনুষ্ঠিত হয় বাইক মিছিল। দিনহাটার প্রতিটি অঞ্চল জুড়েই আজ এই মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে প্রতিটি এলাকার তৃণমূলের একাধিক নেতা কর্মী উপস্থিত ছিলেন। এদিন তৃণমূল কর্মীরা বাইক মিছিলের মাধ্যমে বিজেপি কর্মীদের হুঁশিয়ারি দিয়ে স্লোগান তোলেন। প্রসঙ্গত, এই মিছিলের পটভূমিতে রয়েছে আগামীকাল দিনহাটায় বিজেপির পরিকল্পিত তিরঙ্গা যাত্রা কর্মসূচি। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে এই কর্মসূচি পালনের কথা থাকলেও পুলিশ প্রশাসন অনুমতি না দেওয়ায় তা বাতিল হয়েছে বলে দাবি করেছেন কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন। এরই মধ্যে মন্ত্রী উদয়ন গুহ মঙ্গলবার সকালে ফেসবুকে একটি পোস্টে লিখেছিলেন, আজ বিকেলে বাইক মিছিলের পর সব অঞ্চলের ছবি চাই, যুদ্ধ না হলেও সেনাদের তৈরি থাকতে হয়। তার এই পোস্টের পরই দিনহাটার বিভিন্ন অঞ্চল জুড়ে তৃণমূলের বাইক মিছিলের আয়োজন করা হয়। যদিও মিছিলে যুক্ত থাকা নেতারা কালীগঞ্জ উপনির্বাচনে জয়ের কারণেই এদিন বিজয় মিছিল করা হয় বলে জানিয়েছেন। এই বিষয়ে তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লকের সহসভাপতি আব্দুল সত্তার বলেন, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হওয়ায় আমরা এই বিজয় মিছিলের আয়োজন করেছি। এটি আমাদের সমর্থক ও কর্মীদের জন্য একটি উৎসব মুখর মুহূর্ত।
আজকের মিছিলটা শুধু আমাদের বড়িরহাটে নয়, গোটা দিনহাটা বিধানসভা কেন্দ্রিক আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতে আজকের এই বাইক মিছিল হয়েছে। এটা সকলেই জানে যে গতকাল আমাদের বাংলায় কালিয়াগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচন হয়েছে। যেভাবে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই চিল্লা চিল্লি যে করতেছে, জালি হিন্দুগিরি দেখাচ্ছে, সেই কালিয়াগঞ্জ উপনির্বাচনে বাংলার মানুষ দেখছে যে এই জালি হিন্দু শুভেন্দুর কথায় মানুষ যে বিজেপিকে ভোট দেয় না, গতকালের রেজাল্ট তার প্রতিফলন ঘটেছে। সেটাকেই উদ্দেশ্য করে আজকে আমরা প্রতিটা অঞ্চলে আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রিক যে অঞ্চলগুলো আছে, শহর থেকে শুরু করে সব জায়গাতেই এই বাইক র্যালির মধ্য দিয়ে আমরা এই বিজয় উৎসবটা আমরা পালন করছি, মানুষের কাছে বার্তা।
মন্ত্রী উদয়ন গুহ সকালে পোস্ট করেছিলেন যে সবাইকে এক মিছিল করতে হবে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ
মন্ত্রী উদয়ন গুহ ফেসবুক পোস্ট করেছিল যে মিছিল করার।
হ্যাঁ, মিছিল করার মানে উনি নির্দেশ দিচ্ছে, এটা আমার আগাগোড়াই কর্মসূচি ছিল এবং আমরা সেই হিসাবে উনি আর একবার স্মরণ করে দিচ্ছে যাতে আমরা মিছিলটা করি।